মেলা মেলা মেলা, এই মেলা কখনোই শেষ হবার না। এটা এক দুই দিনের মেলা না, এটা হচ্ছে দিনব্যাপী, মাসব্যাপী, বছরব্যাপী মেলা। এই মেলাটা কোথায় শুনতে চাচ্ছেন? অবশ্যই ভিডিওতে বলে দিব মেলাটি কোথায়। আসলে এমন একটি জায়গা, এখানে কি পাওয়া না যায়, সব কিছুই পাওয়া যায় এখানে। যেমন আপনার স্ট্রিট ফুড হতে শুরু করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, যে কোনো ধরনের দেখা গেছে ডেজার্ট আইটেম থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর সাথে তো রয়েছে বাচ্চাদের খেলনার অনেকগুলো জায়গা। এই যে দেখেন, বাচ্চারা কিন্তু অনেকগুলো রাইডস এখানে রয়েছে, অনেকগুলো রাইডসে কিন্তু বাচ্চারা চড়তেছে। ওখানে রয়েছে জাম্পিং, তারপরে রয়েছে ঘোড়া, তারপরে রয়েছে দেখা গেছে দোলনা। তো ভিডিওতে আপনারা সব কিছুই দেখতে পারবেন। এখানে কিন্তু এই যে ছোটোবেলার স্মৃতিও কিন্তু রয়েছে। আর এই যদি আমি যদি এই আইসক্রিমটা দেখি কখনোই মিস করি না। আমার ওই যে ঘোরানিটা, ওই যে আমার ওই লটারিটা ধরতেই হবে, এই কারণে কিন্তু আমি আইসক্রিমটা দৌড়ে খেতে চলে যাই। আর এখানে কিন্তু মজার আচারও রয়েছে। তারপরে আমি একে একে আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে কী কী রয়েছে। এখানে কিন্তু এই যে জিপসাম দিয়ে বানানো সুন্দর সুন্দর এখানে কিন্তু এই ফুলদানিগুলো রয়েছে। আর দামি খুবই কিন্তু রিজনেবল। এখানে দাম কিন্তু সব কিছু অনেক বেশি না, সব কিছুই রিজনেবলের মধ্যে খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। বাচ্চাদের অনেক ধরনের খেলনা পাওয়া যায়, তারপর বাচ্চাদের বই পাওয়া যায়। তারপর এখানে কিন্তু হ্যান্ডমেড চুড়ি রয়েছে। এখানে কিন্তু আপুরা নিজের হাতে তৈরি করে হ্যান্ডমেড চুড়ি নিয়ে এখানে কিন্তু বসেছে। এখানে অনেক ধরনের স্টিকার রয়েছে, তারপরে রয়েছে অনেক ধরনের বই রয়েছে, গল্পের বই রয়েছে। ওইখানে আরেক ভাইয়াকে দেখা যাচ্ছে কিছু ব্যাগ নিয়েও বসেছে। আর এখানে কিন্তু বাচ্চাদের এমন কোনো খেলনা নাই যে না রয়েছে। আমি কিন্তু আমার ছেলেটা সব কিছু সব খেলনা দেখলে একদম হাত দিয়ে বসে যাবে খেলনা কেনার জন্য। এখানে দেখা যাচ্ছে অনেকে কিন্তু কেক নিয়ে বসেছে। আপনারা তো অনেকেই আশায় আছেন বা চিন্তা করতেছেন যে ওই ভাইরাল কেক কেনার জায়গায় আপনারা একদিন হলেও যাবেন। আর এই জায়গায় যদি আপনারা আসেন, আপনাদের আসলে প্রতিদিনই আসতে মন যাবে। এটা কিন্তু এমন একটা জায়গা, শুধু আপনাদের ওই কেক নিয়ে এখানে বসে না, এমন কিছু নাই যে এইখানে না পাওয়া যায়। যেমন বড় মানুষের ঘোরার জন্য সুন্দর একটি স্থান এটা, বসারও একদম জায়গা রয়েছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। তারপরে আর স্ট্রিট ফুডের তো অভাবই নাই। ওই যে দেখেন মহিলাদের সাংসারিক অনেক জিনিসই এখানে পাওয়া যায়, প্লাস্টিকের, মেলামাইনের, কাচের। তারপরে এখানে কিন্তু মহিলাদের রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স, যা যা আমরা আর কি টুকটাক ইউজ করে থাকি, এগুলো কিন্তু অনেক কিছু রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু থ্রি পিস। তো মেলা কেন বললাম বুঝতে পারলেন, এমন কিছু নাই যে এখানে না পাওয়া যায়। তারপরে বোম্বাই মরিচের ঝাল ঝাল কিন্তু ঝালমুড়িও রয়েছে। তারপর রয়েছে নানা রকমের শরবতও রয়েছে, তারপরে অনেক ধরনের মিল্কশেক রয়েছে। তারপর কেউ যদি ওজন মাপতে চান, আর এই যে দেখেন এই খাবারগুলো খেয়ে না পছন্দ করে। আর এই খাবারটা গেলে তো আমি মিস কখনই করি না, সিঙ্গারা, সমুচা, তারপরে হচ্ছে পাকোড়া। আর এখানে কিন্তু আমি খেয়েছিলাম এই যে ফুচকাটা, অনেক বেশি মজা ছিল।
আর এখানে কিন্তু আপুরা দেখতেছি ডোনাট, তারপর সাথে অনেক ধরনের কেকও ছিল। আর এখানে এক আপু কিন্তু এখানে কিন্তু কি কি বানাচ্ছিল, আমি কিন্তু আবার তাকে জিজ্ঞেসও করতেছিলাম যে এগুলো কত টাকা করে।
এটা হচ্ছে অরেঞ্জ পুডিং, আর এটা হইতেছে ড্রাগন আর মিল্ক, আর এটা ডাবের পুডিং।
এগুলো খুব বেশি দাম না, 40 টাকা পিস করে উনি কিন্তু এগুলো বানিয়েছে।
এটা 40 টাকা পার পিস না?
আর আমি এখানে টেস্ট করেছিলাম ডাবের পুডিংটা, টেস্টটা কিন্তু খারাপ ছিল না, টেস্টটা ভালো ছিল।
এটাও 30, এটাও 30।
তারপর এখানে ছিল ফিরনি আইটেম।
আর এগুলো কি ফিরনি?
তো এখানে মহিলা পুরুষ সবাই কিন্তু একাধারে বসে আছে।
পুডিং?
খুব সুন্দর বিজনেস আর খুব সুন্দর একটি জায়গা। আর এখানে এক ভাইয়া দেখতেছি এখানে কেক নিয়ে বসেছে, পুডিং নিয়ে বসেছে, সাথে কিন্তু হ্যান্ডমেড চুড়ি। তারপরে এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা মাঠাও রয়েছে। তো এখানে আরেক আন্টি দেখতেছি চুড়ি নিয়ে বসেছে, রেশমি চুড়ি। রেশমি চুড়ি দেখলেই কিন্তু ইচ্ছে করে, তাই না বলুন? আর এখানে কিন্তু আরেকজন আন্টি এখানে নিয়ে বসেছে নানা ধরনের সাংসারিক অনেক ধরনের প্লাস্টিকের জিনিসপত্র। আর এই যে দেখেন খাবার, আসলে খাবারের সব দোকানে যেয়ে যেয়ে আমি ভিডিও করতে পারিনি। আসলে এই যে দেখেন খুব মজার মজার লোভনীয় লোভনীয় স্ট্রিট ফুড এখানে কিন্তু রয়েছে। এমন কি আছে যে না পাওয়া যায়, একের ভিতরে সব বললেই চলে। তো যারা এই জায়গাটাতে একবার আসছে তারা আসলে বারবারই আসতে চাইবে আমার যা মনে হয়। ওই কেক ভাইরাল কেক জায়গার থেকে না যেয়ে এখানে ঘুরতে আসলে আসলে ভালোই লাগে। আর এই জায়গাটা আসলে শেয়ার করতেও চাচ্ছিলাম না। আমরা নিজেদের কাছাকাছি আমার একটা জোন এটা, আমি যে যখনই যাই তখনই দেখি এত ভিড়। তারপর ভাবলাম ফেসবুকে যদি আবার শেয়ার করি, সবাই যদি চলে আসে, আমরা নিজেরাই তো এখানে জায়গাই পাবো না, এমন একটা অবস্থা। তারপরে ভাবলাম যে না, আশেপাশে যারা আছেন তারা তাদের বাচ্চাদের নিয়ে ঘুরে যেতে পারেন, কারণ এমন একটা জায়গা যেমন বড়রাও খুব এনজয় করে, বড়দেরও বসার অনেক স্পেস আছে, মাঠ আছে, আর সাথে সাইডে বসার সুন্দর সুন্দর জায়গাও রয়েছে। আর খাবার তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ধরনের খাবার, তারপর বার্গার, তারপর পিৎজা, ডোসা, তারপর কি আসা মিট বক্স, মানে যত ধরনের আইটেমস আছে এগুলো কিন্তু পাওয়া যায় এখানে। আর এই যে বাচ্চাদের অনেক ধরনের খেলনা, এই যে দেখেন বাচ্চারা কিন্তু অনেক এনজয় করে এখানে খেলছে। তারপরে এখানে কিন্তু নাগরদোলাও রয়েছে, আমি নাগরদোলায় চড়েছিলাম সেই দিন। আর এখানে কিন্তু নৌকাও রয়েছে, ওই যে নৌকা শান্তা মারিয়াম যে নৌকা বলে ওইটা। তারপর এখানে রয়েছে বাচ্চাদের স্লিপার রয়েছে, স্লিপার রয়েছে দুই ধরনের এখানে স্লিপার রয়েছে। তারপরে বাচ্চাদের কিন্তু এখানে এই যে ঘোড়া রয়েছে, ঘোড়া, আর এখানে হচ্ছে ট্রেন। আর এগুলোর টিকিট কিন্তু খুব বেশি না, মাত্র 30 টাকা করে দিলে বাচ্চারা উঠতে পারে। এগুলো বাচ্চাদেরই, বাচ্চারা খুবই এনজয় করে। আর এই যে নৌকা দেখতেছেন, খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। জায়গাটি হচ্ছে ঢাকা গেন্ডারিয়া ধূপখোলা মাঠ। ধূপখোলা মাঠের ভিতরেই কিন্তু এত আয়োজন, এটা কিন্তু প্রতিদিনই এরকমই থাকে।